আকাশ ছোঁয়া ক্রেজ বোঝো, আকাশ ছোঁয়া ক্রেজ, আকাশ ছোঁয়া উন্মাদনা একেই হয়তো বলে। বন্ধুরা, unbelievable rebel record, Jeetda rebel record, Jeetda rebel, এই জিনিসটা যেন ওতপ্রোতভাবে এরমভাবে জুড়ে গেছে, জুড়ে গেছে, জুড়ে গেছে ভাই, আলাদা লেভেলে জুড়ে গিয়েছে, মানে আলাদা লেভেলের উৎসব মেতেছে সবাই মিলে। এটা কি হচ্ছে ভাই? Jeetda we salute, Jeetda we salute. মানে একটা কমার্শিয়াল সুপারস্টার একটা কমার্শিয়াল সিনেমা দিয়ে কোন লেভেলে ইনফিনিটি হাইপ তুলতে পারে আর কোন লেভেলে যে উন্মাদনা তুলতে পারে, এটা একমাত্র জিৎদাকে দেখে দেখা উচিত যে ভাই একমাত্র Jeetda can do this, only Jeetda can do this. এই লেভেলের জিনিসপত্র বিশ্বাস করো আর কারুর জন্য এটা হতো না, এটা হতো না, ইম্পসিবল। তুমি দেখো জাস্ট আবার রেবেলের আর একটা পোস্টার। বন্ধুরা, সকাল বিকেল দুপুর রাত্রির অল টাইম লেগে পড়েছে জিৎ ফ্যান্সরা রেবেল নিয়ে, রেবেল ধামাকা করতে, পাগলামি করতে, উৎসব করতে, আনন্দ করতে। ভাই জিৎদাকে নিয়ে উৎসব করবো, জিৎদাকে নিয়ে আনন্দ করবো, তা না হলে কি হয় বন্ধুরা? বিশ্বাস করো দারুণ লাগছে এটাতে ভাই, বসকে অন্য লেভেলেই মাচো লাগছে, পুরো মাচো জিদ্দা একদম, ঠিক আছে, মাস মহারাজা জিদ্দা ভাই। এইটা তো পুরো ডিস্কো জিদ্দা একদম ভাই। এটা কিন্তু খুব র রাগেড আর খুব ভিলেনেটিক লাগছে জিৎদাকে ভাই। জিৎদাই হিরো, জিৎদাই ভিলেন, জিৎদাই সব। এই সিনেমাতে এরকমই যেন কিছু একটা হয়, মানে জিদ্দা সব কিছু করবে, বিশ্বাস করো এটা দারুণ লাগছে ভাই। মানে এটা এআই দিয়ে তৈরি করা শিওর, বাট এক কথা তো মনে হচ্ছে না। এবং দেখো পুরো পোস্টারটা দেখলে মনে হচ্ছে পুরো ডিস্কো পোস্টার বানিয়েছে, সব ধরনের পোস্টার বানিয়ে ফেলেছে ভাই। জিকো জুটি নিয়ে একটা রোম্যান্টিক পোস্টার বানিয়ে ফেলেছে, জিদ্দা সোয়াগ নিয়ে অনেক পোস্টার বানিয়ে ফেলেছে। আবার মানে অলিম্পাস হ্যাজ ফলেনের মতন ওরকম সেই পুরো বলে না যে একদম পিছনে বিল্ডিং ভাঙছে, সেখানে জিদ্দা এরকম বসে আছে, সেসব নিয়েও পোস্টার বানিয়ে ফেলেছে। এখন ডিস্কো পোস্টারও বানিয়ে ফেলেছে। হ্যাঁ, রেবেল নিয়ে যে পরিমাণে ক্রেজ উঠেছে, আমি বলছি আমার জীবদ্দশায় আমি এত ক্রেজ দেখিনি ভাই, বিশ্বাস করো। বাংলা সিনেমা এত ক্রেজ, বাংলা ছাড়ো হিন্দি ইংরাজি নিয়েও ক্রেজ এত দেখিনি, যেটা একটা আসবে ঠিক আছে, রোজ সকাল বিকেল দুপুর রাত্রি এরকম দেখেছো, ঠিক আছে, আসবে মানে এখন অব্দি তো অ্যানাউন্সমেন্টও হয়নি। অ্যানাউন্সমেন্ট না হওয়া সিনেমার এত ক্রেজ কোনোদিন কোনো জায়গায় কোনোভাবে লক্ষ্য করে দেখেছো? This is the power of Jeetians, this is the power of Jeet fans. Don't underestimate the Jeet fans only. এটা বলতে বাধ্য হচ্ছি যে কখনো যদি তুমি ভাবো যে জিৎদার ফ্যান্সরা খুব ছোটো বা জিৎদার ফ্যান্সরা, ভাই এর এই ফ্যান বেসটা না হিউজ, এই ফ্যান বেসটা ছড়িয়ে ছিটিয়ে আছে চারিদিকে, বাংলাদেশে কিছু আছে, কিছু আমাদের এখানে আছে, কিছু মানে বিভিন্ন জায়গায় রয়েছে, কিন্তু এটা না বিভৎস আকার, এটা একটা ম্যামথ ফ্যান বেস, ঠিক আছে, ওরা চাইলে সব করে দিতে পারে। এটা আজকে প্রমাণ পেয়ে গেলাম। মানে এরম ক্রেজ আমি বলছি তো, মানে আমি সত্যি বলছি পৃথিবীতে দেখিনি যে সিনেমা অ্যানাউন্সমেন্টই হয়নি সেই সিনেমা নিয়ে এখন অবধি কী করছে ওরা, ওরাই করছে, এবং ওরা পুরো ইনট্যাক্ট হাইপ বজায় রেখেছে।
যতদিন তোমরা এটা করবে, আমি জিৎদার পাশে আছি বস। আমি সবসময় বলি আমি জিৎদার পাশে আছি। এই চ্যানেলটাই জিৎদাকে ডেডিকেটেড করে খোলা, যে কারণে আমি অলওয়েজ মানে জিদ্দা যখন আমার এই চ্যানেলটা জিৎদার জন্যে খুলেছিলাম প্রথম, যে এই চ্যানেলটা এমনি ভ্লগ দেবো বলে ভেবেছিলাম, তারপরে জিৎদার জন্যে কিন্তু ভিডিও করা শুরু করি। তারপরে দেখি যে না ভাই, জিৎদার ভিডিওই শুধু এই চ্যানেলে দেবো, সেটাই কিন্তু করে গেছি। তুমি লাস্ট ভিডিও চেক আউট করে নিতে পারো পরপর পরপর। তো আমি এই কথাটা ওপেনলি তোমাদেরকে বলছি যে যত দিন তোমরা বানাবে, যত দিন তোমরা জিৎদাকে নিয়ে সাপোর্ট করে যাবে, আমি যেখানে দেখতে পাবো সেটাকে নিয়ে সেলিব্রেট করে যাবো অলওয়েজ। This is celebration ভাই। এরকম এরকম ক্রেজ আমি আর জানি না ইন ফিউচার কোনো দিন আর দেখতে পাওয়া যাবে কিনা। হয়তো শতাব্দীতে একটাই জন্মায়, জিৎ নামটা শতাব্দীতে হয়তো একটাই জন্মায়। এত বড় সুপারস্টারডম আমি সত্যি বলছি পাওয়া যায় না, সহজে পাওয়া যায় না। বিগেস্ট স্যালুট টু জিদ্দা। জিদ্দা তুমি দেখছো তোমার এই এই হিউজ ফ্যান বেসটা কী করছে, আরে সত্যি love you, love you, love you জিতিয়ান্স, love you Jeddah. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।